বাংলা সাহিত্যের সর্বযুগের তথা সর্বকালের সেরা ননসেন্স ও ব্যঙ্গাত্মক রচনায় যার জুড়ি মেলা ভার, তিনি হলেন none other than Sukumar Roy. এই হাস্য উদ্দীপনা তৈরির কারিগর জন্মগ্রহণ করেন আঠেরোশো আটাত্তর সালের তিরিশে অক্টোবর ও তার মৃত্যু দশই সেপ্টেম্বর উনিশশো তেইশে। তার এই পঁয়ত্রিশ বছর জীবৎকালে তিনি যেসব হাস্য উদ্দীপনার দাওয়াই আমাদের দিয়ে গিয়েছেন তার মধ্যে আবোল তাবোল, পাগলা দাশু, অবাক জলপান, হযবরল প্রভৃতি উল্লেখযোগ্য। আজকের গল্পটি নেওয়া হয়েছে সুপ্রিম পাবলিশার্স কর্তৃক প্রকাশিত ও অনিশ দেব সম্পাদিত সুকুমার সমগ্র গ্রন্থ থেকে। শ্রোতাদের সুবিধার্থে গল্পের মূল বক্তব্যকে অপরিবর্তিত রেখে শুধুমাত্র ভাষাটিকে একটু পরিবর্তন করে নেওয়া হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, যারা অত্যন্ত সিরিয়াস মাইন্ডের প্লিজ কিপ ডিস্টেন্স নাও, কারণ আজ bangalirgolperthek শুরু হতে চলেছে সুকুমার রায়ের অন্যতম একটি ননসেন্স গল্প Kukurermalik.
কি এটা কোনো গল্প নাকি? ধুর, যত সব।
আরে মশাই শুনুনি না, কুকুর হলেও মানুষ তো। ভজহরি আর রামচরণের মধ্যে ভারী ভাব। অন্তত দু সপ্তাহ আগেও তাদের মধ্যে খুবই বন্ধুত্ব দেখা যেত। সেদিন বাঁশপুকুরের মেলায় গিয়ে তারা দুইজন মিলে একটা কুকুরছানা কিনেছে। চমৎকার বিলিতি কুকুর, তার আড়াই টাকা দাম। ভজুর পাঁচশিকে আর রামার পাঁচশিকে দুইজনের পয়সা মিলিয়ে কুকুর কেনা হলো। সুতরাং দুজনেই কুকুরের মালিক। কুকুরটাকে বাড়িতে এনেই ভজু বলল, অর্ধেকটা কুকুর আমার, অর্ধেকটা তোর। রামা বলল,
বেশ কথা, মাথার দিকটা আমার, লেজের দিকটা তোর।
ভজু একটু ভেবে দেখল, মন্দ কি, মাথার দিকটা যার সেই তো কুকুরকে খাওয়াবে, যত হাঙ্গামা সব তার। তাছাড়া কুকুর যদি কাউকে কামড়ায় তবে মাথার দিকের মালিকই দায়ী, লেজের মালিকের কোনো দোষ দেওয়া চলবে না। সুতরাং সে বলল, আচ্ছা, লেজের দিকটাই নিলাম। দুজনে দুপুরবেলায় বসে কুকুরটার পিঠে হাত বুলিয়ে তোয়াজ করত। রামা বলতো,
দেখিস আমার দিকে হাত বোলাস নে।
ভজু বলতো, খবরদার এদিকে হাত আনিস নে।
দুজনে খুব সাবধানে নিজের নিজের ভাগ বাঁচিয়ে চলত। যখন ভজুর দিকের পা তুলে কুকুরটা রামার দিকের কান চুলকাতো, তখন ভজু খুব উৎসাহ করে বলতো, খুব দে, আচ্ছা করে খামচিয়ে দে। আবার ভজুর দিকে মাছি বসলে রামার দিকের মুখটা যখন সেখানে কামড়াতে যেত, তখন রামা আহ্লাদে আটখানা হয়ে বলতো,
দে কামড়িয়ে, একেবারে দাঁত বসিয়ে দে।
একদিন একটা মস্ত লাল পিঁপড়ে কুকুরের পিঠে কামড়িয়ে ধরল। কুকুরটা গা ঝাড়া দিল, পিঠে জিভ লাগাবার চেষ্টা করল, নানা রকম অঙ্গভঙ্গি করে পিঠটাকে দেখবার চেষ্টা করল। তারপর কিছুতেই কৃতকার্য না হয়ে কেউ কেউ করে কাঁদতে লাগল। তখন দুজনে বিষম তর্ক উঠল, কার ভাগে কামড় পড়েছে। এ বলে, তোর দিকে পিঁপড়ে লেগেছে, তুই ফেলবি। ও বলে,
আমার বয়ে গেছে পিঁপড়ে ফেলতে, তোর দিকে কাঁদছে, সে তুই বুঝবি।
সেদিন দুজনে প্রায় কথাবার্তা বন্ধ হওয়ার জোগাড়। তারপর একদিন কুকুরের কি খেয়াল চাপল, সে তার নিজের লেজটা নিয়ে খেলা আরম্ভ করলো। নেহাত কুকুরের খেলা, তার না আছে অর্থ না আছে কিছু। সে ধনুকের মতো একপাশে বাঁকা হয়ে লেজটার দিকে তাকিয়ে দেখে আর একটু একটু লেজ নাড়ে। সেটা যে তার নিজের লেজ সে খেয়াল বোধ হয় তার থাকে না। তাই হঠাৎ অতর্কিতে লেজ ধরবার জন্য সে বো করে ঘুরে যায়, কিন্তু সঙ্গে সঙ্গে সমস্ত শরীরটাও নড়ে যায়, কাজেই লেজটা আর ধরা হয় না। ভজু আর রামা এই ব্যাপার দেখে উৎসাহে চিৎকার করতে লাগলো। রামার মহাস্ফূর্তি যে ভজুর লেজকে তাড়া করা হয়েছে, আর ভজুর ভারী উৎসাহ যে তার লেজ রামার মুখকে বারবার ফাঁকি দিয়ে নাকাল করছে। দুজনের চিৎকারের জন্যই হোক কি নিজের ঢ্যাটামির জন্যই হোক, কুকুরটার জেদ চড়ে গেল। সমস্ত দিন সে থেকে থেকে চরকিবাজির মতো নিজের লেজকে তাড়া করে ফিরতে লাগলো। এই রকম খামোখা পাক দিতে দিতে কুকুরটা হয়রান হয়ে হাঁপাতে লাগলো। তখন রামা ব্যস্ত হয়ে উঠল। ভজু বলল, আমার দিকটাই জিতেছে। কিন্তু কুকুর এমন বেহায়া, পাঁচ মিনিট যেতে না যেতেই সে আবার লেজ তাড়ানো শুরু করলো। তখন রামা রেগে গিয়ে বলল,
এই ও, তোমার লেজ সামলাও, দেখছো না কুকুরটা হাঁপিয়ে পড়েছে।
ভজু বলল, সামলাতে হয় তোমার দিক সামলাও, লেজের দিক তো আর হাঁপাচ্ছে না।
রামা ততক্ষণে রীতিমতন চটে উঠেছে। সে কুকুরের পেছন পেছন গিয়ে ধাই করে এক লাথি লাগিয়ে দিল। ভজু বলল, তবে রে, আমার দিকে লাথি মারলি কেন রে? এই বলেই সে কুকুরের মাথায়, ঘাড়ে, কানে চটাপট কয়েকটা চাটি লাগিয়ে দিল। দুদিক থেকেই রেষারেষির চোটে কুকুরটা ছুটে পালালো। তখন দুজনেই বেশ একচোট হাতাহাতি হয়ে গেল। পরের দিন সকালে উঠেই রামা দেখে কুকুরটা আবার ল্যাজতাড়া করছে। তখন সে কোথা থেকে একখানা দা এনে এক কোপে ক্যাচ করে লেজের খানিকটা এমন পরিপাটি উড়িয়ে দিল যে কুকুরটার আর্তনাদে ভজু ঘুমের মধ্যেই লাফ দিয়ে একেবারে বাইরে এসে উপস্থিত। সে এসেই দেখল কুকুরের লেজ কাটা, রামার হাতে দা। ব্যাপারটা বুঝতে তার বাকি রইল না। তখন সে রামাকে মারতে মারতে মাটিতে ফেলে তার উপর কুকুর লেলিয়ে দিল। কুকুরটা লেজ কাটার দরুন রামার ওপর একটুও খুশি হয়নি। সে নেমোখারাম হয়ে রামার দিক দিয়েই রামার ঠ্যাঙে কামড়িয়ে দিল। এখন দুজনেই চায় থানায় নালিশ করতে। রামা বলে, ল্যাজটা ভারী বেয়ারা, বারবার মুখের সঙ্গে ঝগড়া লাগাতে চায়, তাই সে ল্যাজ কেটেছে। ল্যাজ না কাটলে কুকুর পাগল হয়ে যেত, না হয় সর্দিগর্মি হয়ে মরত। মারা গেলে তো সমস্ত কুকুরটাই মারা যেত। সুতরাং ল্যাজ কাটার দরুন গোটা কুকুরটারই উপকার হয়েছে, মুখও বেঁচেছে, ল্যাজও বেঁচেছে। তাতে রামারও ভালো, ভজুরও ভালো। কিন্তু ভজুর এত বড় আস্পর্ধা যে সে রামার দিকের কুকুরকে রামার উপরে লেলিয়ে দিল। মুখের দিকে ভজুর কোনো দাবি দাওয়াই নাই, সেদিকটা সম্পূর্ণভাবে রামার। সুতরাং রামার অনুমতি ছাড়া ভজু কোন সাহসে এবং কোন শাস্ত্র বা আইন মতে তাজা নিয়ে পরের ধনে পোদ্দারি করতে যায়? এতে অনধিকার চর্চা, চুরি, তছরূপ সব রকম নালিশ চলে। ভজু কিন্তু বলে অন্য রকম। সে বলে, রামার দিকে কুকুর রামাকে কামড়িয়েছে, তাতে ভজুর কি দোষ? ভজু তো কেবল লে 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 বলেছিল, তাতে কুকুর যদি রামাকে কামড়ায় তবে সেটা তার শিক্ষার দোষ। রামা তাকে ভালো করে শিক্ষা দেয়নি কেন? তাছাড়া ভজুর ল্যাজ খেলা করতে চায়, রামার হিংসুটে মুখটা তাতে আপত্তি করে কেন? ভজুর ল্যাজকে কামড়াতে যাবার কি অধিকার আছে? আর রামা তার কুকুরের চোখ বেঁধে কিংবা মুখোশ এঁটে দিলেই পারত। সে ল্যাজ কাটতে গেল কার হুকুমে? একবার নালিশটি করলে রামচরণ বাপ বাপ বলে ছটি মাস জেল খেটে আসবেন, তা না হলে ভজুর নাম ভজহরিই নয়।
এখন এ তর্কের আর মীমাংসা হয় না। আমাদের হরিশখুলো বলেছিলেন,
এক কাজ কর, কুকুরটা নাকের ডগা থেকে লেজের আগা পর্যন্ত দড়ি টেনে তার ডান দিকটা তুই নে, বাঁ দিকটা ওকে দে, তাহলে ঠিক মতো ভাগ হবে।
কিন্তু তারা ওরকম ছিলকা কুকুরের মালিক হতে রাজি নয়। কেউ কেউ বলল, তা কেন, ভাগাভাগির দরকার কি, গোটা কুকুরটাই রামার, আবার গোটা কুকুরটাই ভজুর। কিন্তু এ কথায়ও তাদের খুব আপত্তি। একটা বই তো আর কুকুর নেই, তাই গোটা কুকুরটাই যদি রামার হয় তবে ভজুর আবার কুকুর আসে কোথা থেকে? আবার রামার গোটা কুকুরটাই যদি ভজুর হয় তবে রামার আর থাকলো কি? কুকুর থেকে কুকুর বাদ, বাকি রইল সন্নি। এখন তোমরা যদি এর মীমাংসা করে দাও।